আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ২০২৫ সাল হোক আমাদের সফলতার বছর। সময় থেমে থাকে না। ২০২৪ সাল চলে গেছে, কিন্তু রেখে গেছে অনেক শিক্ষা, অনেক অভিজ্ঞতা। এখন সামনে ২০২৫ সাল। আপনি কি প্রস্তুত? ২০২৫ সাল হোক আমাদের সফলতার বছর, আমাদের স্বপ্ন পূরণের বছর। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনাকে এই ভিডিওটির পরেই নতুন করে ভাবতে শেখাবে, এই ভিডিওটি নতুন করে পরিকল্পনা করতে শেখাবে এবং তা বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ হতে শেখাবে। তাই আশা করছি ভিডিওটি শেষ পর্যন্তই দেখবেন। সফলতা অর্জন করতে হলে আমাদেরকে কিছু মৌলিক মূলনীতি আগে ঠিক করতে হবে বা মানতে হবে। এই মূলনীতিগুলোই আমাদেরকে পৌঁছে দেবে সফলতার চূড়ান্ত সীমায়। সফলতার প্রথম ধাপ হলো স্বপ্ন দেখা। স্বপ্ন আপনার লক্ষ্য নির্ধারণ করে। আপনি কি চান, কেমন মানুষ হতে চান, এগুলো ভেবে এখনই আপনার লক্ষ্য লিখে নিন। কারণ লক্ষ্যহীন জীবন হলো দিশাহীন জাহাজের মতন। গভীর সমুদ্রে ছুটছে জাহাজ, খুব দ্রুত গতিতেই ছুটছে। সে হয়তো কোনো জায়গায় পৌঁছবে, কিন্তু কোথায় পৌঁছবে সেই লক্ষ্য তার নাবিকের অজানা। কখনো কি সম্ভব চূড়ান্ত এবং সফল কোনো গন্তব্যে পৌঁছা? হয়তোবা সে এমন কোনো গন্তব্যে পৌঁছে যাবে যেখানে যাওয়ার তার কোনো প্রয়োজনই ছিল না। দিক বেদিক সে ছুটতে থাকবে। আর যদি সে পরিকল্পনা মাফিক জাহাজটাকে পরিচালনা করত, তাহলে হয়তো তার সঠিক কোনো গন্তব্যে সে পৌঁছত। আমাদের জীবনটি ঠিক একই রকম। আমরা যদি আমাদের জীবনের লক্ষ্যকে ঠিক করি এবং সেভাবে পরিশ্রম করি, তাহলে হয়তো আমরা একটা লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর যদি সেই টার্গেটটা আমরা ঠিক করতে না পারি, তাহলে জীবনটাকে এলোমেলো করে কাটিয়ে দিব, সফলতার ধরা ছোঁয়ার বাইরেই থেকে যাব আমরা। তাই ২০২৫-এ আপনার প্রথম কাজ হোক, আপনি লক্ষ্যকে ঠিক করুন। কি হতে চান, কি করতে চান, কোথায় আপনাকে দেখতে চান, কি হবে আপনার অর্জন ২০২৬ সালে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে পরিকল্পনা করুন এবং কাজ শুরু করুন। আমরা যখন কোনো একটা বিষয়ে স্বপ্ন দেখি, তখন সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা স্বপ্ন দেখা পর্যন্তই ক্ষান্ত থাকি, কিন্তু সেটা তো ভুল। আপনাকে স্বপ্ন দেখার পর সেটা বাস্তবায়নের পরিকল্পনা করতে হবে এবং খুব ছোট ছোট আকারে স্টেপ বাই স্টেপ আপনাকে পরিশ্রম করা শুরু করতে হবে সেই পরিকল্পনা মাফিক। সুতরাং দ্বিতীয়ত ২০২৫ সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বছর যদি বানাতে চান, তাহলে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পরিকল্পনা করতে হবে এবং পরিকল্পনা মাফিক কাজ আজকে থেকেই শুরু করে দিতে হবে। পরিকল্পনা ছাড়া কোনো স্বপ্ন পূর্ণ হয় না। তাই ২০২৫-এর জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। আপনার স্বপ্নগুলোকে ছোট ছোট এবং ধাপে ধাপে ভাগ করুন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। মনে রাখবেন, বড় সফলতা ধীরে ধীরে আসে। আজ শুরু করলে আগামীকাল আপনি সফলতার পথে আরো এক ধাপ এগিয়ে থাকবেন, সে বিষয়টি মনে রাখতে হবে। তৃতীয় যে বিষয়টি ২০২৫ সালে সফলতা অর্জন করতে হলে আপনাকে করতে হবে, সেটি হচ্ছে ধৈর্য এবং অধ্যবসায়।
আপনার পথে বাধা আসবেই, কিন্তু ধৈর্য আর অধ্যবসায়ই হলো সফল মানুষের আসল গুণ। কষ্ট করতে কখনোই ভয় পাবেন না। প্রতিটি কষ্টের পর আসে সাফল্যের মিষ্টি ফল। তাই তৃতীয়ত যে বিষয়টি আপনি খুব জটিলভাবে মনে রাখবেন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্যের বিকল্প কেবলমাত্রই ধৈর্য, ধৈর্যের বিকল্প আর কিছুই হতে পারে না। চতুর্থ যে বিষয়টা 2024 সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বছর বানাতে আপনাকে মানতে হবে সেটি হচ্ছে ইতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাবই সফলতার চাবিকাঠি। আপনার চারপাশের মানুষকে অনুপ্রাণিত করুন, তাদের সাথে একসাথে কাজ করুন, আর নিজের ভুলগুলোকে মেনে নিয়ে সেখান থেকে শিক্ষা নিন এবং নিজেকে সবসময় ইতিবাচক রাখুন। কখনোই নেগেটিভিটির সাথে জড়িয়ে পড়বেন না। যারা আপনাকে নেগেটিভ কথার প্রতি উৎসাহিত করে তাদের সঙ্গ আপনি ত্যাগ করুন। পঞ্চম যে বিষয়টি 2025 সালকে আপনার জীবনের সফলতার বছর বানাতে সহায়তা করবে সেটি হচ্ছে নতুন অভ্যাস করে তুলুন। 2025 হবে নতুন অভ্যাস গড়ে তোলার সেরা সময়। সময় মতন ঘুম থেকে উঠুন, প্রতিদিন কিছু না কিছু শিখুন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে পরিকল্পনা করুন। এই ছোট ছোট অভ্যাসই আপনার জীবনকে বদলে দেবে। নিজের পুরো দিনের একটা রুটিন তৈরি করুন, কখন ঘুমোতে যাবেন, ঘুম থেকে কয়টায় উঠবেন, সারা দিন আপনার কাজগুলো কি সেগুলোকে সুন্দর আকারে ডিসক্রাইব করে প্রতিদিন একটা রুটিনের ভিতরে নিয়ে আসুন। ইনশাআল্লাহ এই কাজটুকুই যদি শুধু করেন, এই 5 নম্বর কাজটা যদি ফলো করেন, তাহলেই আপনার জীবনটা অনেকটা পরিবর্তন সাধিত হবে। সম্মানিত দর্শক, আমি যে 5টি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, সেই 5টি বিষয় হয়তো আপনি শুনে ফেলছেন কিছু মুহূর্তেই, আমিও বলে ফেলছি কিছু মুহূর্তের মধ্যেই, কিন্তু আমি নিজের জন্য কথাগুলো বলছি, আপনাদের জন্য বলছি। যদি এই বিষয়গুলো যদি আমরা আমাদের জীবনে বাস্তবিক পক্ষেই প্র্যাকটিস করতে পারি, তাহলে আমাদের জীবন ইনশাআল্লাহ 2025 সালে পরিবর্তন হতে বাধ্য। কারণ বাস্তবতা তো বাস্তবতাই। এই বিষয়গুলো যদি আমরা ফলো করি, আমাদের ইনশাআল্লাহ সফলতার বাস্তবতা আসবে, একটা শ্রেষ্ঠ বছরের বাস্তবতার সম্মুখীন আমরা হব ইনশাআল্লাহ। সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, 2025 সাল হোক আমাদের জন্য নতুন সুযোগের বছর। এই বছর হোক আত্মবিশ্বাসের, পরিশ্রমের এবং সফলতার। নিজেকে কথা দিন, আপনি নিজের জন্য পরিশ্রম করবেন, আপনি পরিবার এবং সমাজের জন্য ভালো কিছু করবেন, আপনি স্বপ্ন পূরণে থামবেন না। আসুন 2025 সালকে সফলতার বছর বানাই, 2025 সালকে জীবনের শ্রেষ্ঠ বছর বানাই। সর্বশেষ আপনার জন্য শুভকামনা, আপনার সফলতার যাত্রা শুরু হোক আজকে থেকেই। আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন। ভিডিওটি যদি মনে হয় অন্যের জন্য উপকারী হবে, তাহলে আবেদন থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, এবং আপনার প্রতি আবেদন রাখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট যেন আপনারা সহজেই এবং ভিডিওটি আপলোড করার সাথে সাথেই পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সফলতার পথে এগিয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।